আল্লাহর হাবিব পড়তেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এজন্য কেউ যদি ইস্তেগফার পড়ে রাত্রিবেলা ঘুমায়, সকালবেলা উঠে দেখবে তার সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে। এজন্য কেউ তো বলেন, হুজুর ইস্তেগফারের দোয়াটা একটু শিখায়া দেন, একটু শিখায়া দেন, একটু আমল টামল করে একটু সমস্ত গুনাহ কিভাবে মাফ করে নিতে, জীবনে তো অনেক গুনাহ করে ফেলছি। আসলে আমরা গুনাহ করে হতাশ হয়ে গেছি, আপসেট হয়ে গেছি যে আল্লাহ মনে হয় আমার গুনাহগুলি মাফ করবে না, আল্লাহ মনে হয় আমারে এভাবে মাফ করবে না, আমরা এরকম হয়ে গেছি। কিন্তু না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, শয়তান আমাদেরকে সবসময় আফসোসের মধ্যে পতিত করে, তুমি তো এত গুনাহ করছো, আল্লাহ কি তোমারে মাফ করবে নাকি? কিন্তু আল্লাহ বলে না, আমার বান্দা যত গুনাই করুক না কেন, আমার রহমতের দরিয়া তার চেয়ে আরো বেশি। বান্দার ফেনা পরিমাণ মিসলা জাবাদিল বাহার, যদি ফেনা সাগরের ফেনা পরিমাণও গুনাহ হয়, আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। এই জন্য আপনি আল্লাহর কাছে ইয়াকিন আর ইখলাসের সাথে আমরা যেন সর্বোত্তম তাওবাতুন নাসুহার, কেউ যদি তাওবার দোয়া পড়তে চায় এই দোয়াটাও পড়তে পারি, ইস্তেগফার পড়তে পারি, কিংবা এই আস্তাগফিরুল্লাহ রাত্রিবেলা ঘুমানোর পূর্বে তিনবার পড়বেন, সকালে উঠে ফলাফল দেখবেন।